আঙ্গুল বাঁকার গল্প তো শুনছেন, no হাংকি পাংকি। আচ্ছা, হাংকি পাংকি শব্দের অর্থ কি? মানে বাইচালি করা যাবে না এরকম?
আমি একটা রিপোর্ট দেখাই আপনাদের। মওদুদীরা তো বলে আমরা একামতে দিন করব। এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন, বিবিসি নিউজ 18 সেপ্টেম্বর 2025। এখানে বাংলাদেশ আগামী নির্বাচনী দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে, বিবিসির এক সাংবাদিক প্রশ্ন, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন,
আসসালামু আলাইকুম দর্শক, জামাত ১১ নভেম্বর ঢাকায় একই ঘটাতে যাচ্ছে। এদিকে হিফাজত ইসলামের কনফারেন্সে মুফতি রেজওয়ান রফিকি জামাতের একই ফাঁস করে দিলেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আঙ্গুল বাঁকার গল্প তো শুনছেন, no হাংকি পাংকি। আচ্ছা, হাংকি পাংকি শব্দের অর্থ কি? মানে বাইচালি করা যাবে না এরকম? ভাইয়া নোয়াখালীর ভাষায় কি বাইচালি বলে নাকি আমি জানি না আসলে। যাই হোক, হাংকি পাংকি চলবে না। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। আগামী ১৩ই নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগের একটা কঠোর প্ল্যান, লকডাউন, ঢাকা লকডাউন করবে। অপরদিকে ১১ই নভেম্বর ঘিরে জামাতের আবার আরেক প্ল্যান। জামাতের যেই প্ল্যান আওয়ামী লীগের ১৩ই নভেম্বরের প্ল্যানের তুলনায় এটা আরো ভয়ঙ্কর। কারণ ১৩ নভেম্বর আওয়ামী লীগের এই প্ল্যান সফল হতে দিবে না। রাষ্ট্রীয় যন্ত্রবাহিনী আছে, সরকার আছে, রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগকে মোকাবিলা করার জন্য রাইট now. কিন্তু জামাত যেভাবে মাঠে নামার ঘোষণা দিছে একা না, উইথ এ টিম, এই টিমকে না পুলিশ টাচ করতে পারবে, না বিএনপি টাচ করতে পারবে। সো তারা যদি মাঠে নামে এই মুহূর্তে সর্বশক্তি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ওই যে বলছেন আঙ্গুল বাঁকার বদলে সোজা করে ফেলবে, আসলে কিন্তু একটা কিছু ঘটবে। আগামী ১১ই নভেম্বর একটা ভয়ঙ্কর কর্মসূচি আছে জামাতের। আমি ভয়ঙ্কর এই কারণে বলছি যে রাজধানী ঢাকার ভিন্ন চিত্র হবে। কেন? হুঁশিয়ারি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। ওনাদের বক্তব্য, জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই জাতীয় সনদ যে বাস্তবায়নের আদেশ, মানে হ্যাঁ না যে গণভোট ছিল সেই গণভোট এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দাবি তারা নিয়ে মাঠে নামছে। এমনি একটা ঠেলাই সরকার বাঁচে না। এর উপরে ডক্টর ইউনূস ঘোষণা করে দিছে যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে আপনার এই গণভোট। বাট জামাত এটাকে খুব সিরিয়াসলি নিছে, বোঝাই যাচ্ছে। গতকালকে বেলা ২টার দিকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান শেষে আপনার হুঁশিয়ারি দিয়েছেন জামাত।
বলা হচ্ছে যে আজ রাজধানীর মৎস্য ভবন মোড়ে প্রেস ব্রিফিংয়ে আন্দোলনরত ৮ দলের পক্ষ থেকে একটা মহাসমাবেশ যেটা ছিল মানে গতকালকে, সেখানে এই ঘোষণা দিয়েছেন গোলাম পরওয়ার। অর্থাৎ একা কিন্তু জামাত না, এটার সাথে কে আছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপর আছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সরকারের উদ্দেশ্যে এই শরিক দলগুলোর পক্ষ থেকে বস হিসাবে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলছেন যে আগামী ১১ তারিখ ঢাকায় আমরা মহাসমাবেশ করব। বুঝছেন, ১১ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ জনতার উপস্থিতির আগে আমাদের ৫ দাবির প্রতি সম্মান প্রদর্শন করে দ্রুত সিদ্ধান্ত নেবেন, অন্যথায় ঢাকার নকশা বদলাই দিবে ওইদিন। আবার কি মানে ওই শাপলা চত্বরের মতন এরকম বৃহৎ সমাবেশ করবে কিনা, করতে পারে। এই সরকার অনেকটা দুর্বল, আর জামাত এই সরকারের উপর মোটামুটি ভালোই ভূমিকা রাখেন বা প্রভাব বিস্তার করেন। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়ার বিষয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক স্মারকলিপি গ্রহণের দায়িত্ব ছিলেন, কিন্তু আমাদের দাবি ছিল মহাপরিচালককে স্মারকলিপি দেব না, সরাসরি ডক্টর ইউনূসকে দিব। পরে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান প্রধান উপদেষ্টার নির্দেশে আমাদের স্মারকলিপি গ্রহণ করেন। আমরা ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছি আদিলুর রহমানের সাথে, পরে শুনিয়েছি, তিনি আমাদের দাবির সাথে দ্বিমত করেননি। আর প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের ৫ দফা দাবি নিয়ে তিনি আলোচনা করবেন। এখন এই ৮টা দল যদি কয় যে ভাই ঢাকা চলো, আপনি পরিস্থিতি বুঝতে পারতেছেন কি হবে। ওই একদিনে ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত দিতে বাধ্য হবে। কিন্তু এটা যদি দেয়, বিএনপি আবার কোনো ১২ নভেম্বর মানুষ নিয়ে নামবে কিনা, এনসিপির তো একটা অংশ আছেই, মানে সবকিছু মিলিয়ে আগামী ১১ নভেম্বর আর ১৩ নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে আপাতত আইডিয়া করা যাচ্ছে না। ভালো থাকুন।
আমি আপনার রিপোর্ট দেখাই আপনাদের। মওদুদীরা তো বলে আমরা একামতে দিন করব। এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন, বিবিসি নিউজ 18 সেপ্টেম্বর 2025। এখানে বাংলাদেশ আগামী নির্বাচনী দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে, বিবিসির এক সাংবাদিক প্রশ্ন, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করব?
তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদীর, তার মধ্যে অন্যতম হলো মওদুদীর রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদী তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, সূরা মাইদা 3 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীন বা ধর্মের নাম ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে, কিন্তু মওদুদী তার তাফহিমাতের 1 নম্বর খণ্ডের 74 নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, बल्कि दरअसल एक इनकलाबी नजरिया मसलक है। মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে, সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা, ব্যাখ্যাটা মওদুদী দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদী এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের 320 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, इस तशरीह से ये बात साफ हो जाती है कि दरअसल इस्लाम हुकूमत का नाम है। মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম, বা রাষ্ট্র ক্ষমতায় অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটাই হলো ইসলামের মূল থিম। আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাইল এগুলো পড়ে, এরা তো কোরআন হাদিসও বোঝে না যে ওদেরকে দলিল দিয়ে বোঝাবো। আমি সামান্য একটা কমন সেন্সের কাছে আমি প্রশ্ন করি, মনে করেন বাংলাদেশে 100% মুসলমানের মধ্যে 80% মুসলমান বা 90% মুসলমান এখন বাংলাদেশে আছে। 90% মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে 85% মুসলমান তারা ইসলাম চায় না, কারণ তারা ইসলাম বুঝেও না। এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই যে তুই বয়, ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে? এই মুসলমান ওদেরকে জুতা পিটা করে তাড়ায় দিবে, কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বুঝে নাই। এই জন্য ইসলামী আকীদার মূল থিম একামতে দ্বীনের অর্থ কি? একামতে দ্বীনের অর্থ হলো আগে নিজে দ্বীন বুঝো, দ্বীনের পরিপূর্ণতা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দ্বীনকে পৌঁছে দাও। হুজুর আকরাম আলাইহিস সালামের আমাল, আহওয়াল, আকওয়াল সমস্ত বিষয়গুলো জাতির পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও। ইসলামের উপরে পরিপূর্ণ দ্বীনের উপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দ্বীন। কিন্তু মওদুদী সাহেব বলে দিলেন একামতে দ্বীন বা ধর্মের মূল থিম হলো রাষ্ট্র ক্ষমতা দখল করা। অথচ আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করা তো দূরের কথা, যারা আমাদেরকে বলে যে আমরা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে।
আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, জামাতের আকীদা নিয়ে আপনাদের মন্তব্য কি? জামাত কি আগামীতে ক্ষমতায় যেতে পারবে নাকি পারবে না? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।